প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, কাজ করতে হবে, কর্ম করতে হবে। কাজ কর্ম ছাড়া কখনোই জীবন চলবে না। এই যে জগগুলা ঘষে আবার রং করলে দেন জং ধরে আছে, জং ধরে আছে, ঘষতেছে, ঘষতে গেলে আমরা আবার কী করবো, রং করব। রং করলে কী হবে, নতুন না হয় কিন্তু যে ময়লাটা আছে, ঘুষ যে জংটা ছিল, জংটা উঠে যাবে। অবশ্যই আপনারাও কাজ করেন, চেষ্টা করবেন ভালো কাজ করার জন্য সবসময়, কারণ কাজ করতে ভাই, আপনি আমি যত যা বলুন না কেন মুখে কাজ করা লাগবে, এটাই হলো বাস্তব। আমরা সবসময় কাজ করব। সবাই কাম করতেছে, এখানে রং করতেছে এখানে, ওখান থেকে ঘুষে কমপ্লিট করার পরে এখানে রং করা হইতেছে। এগুলো কিন্তু ভাই অনেক দাম। জগগুলা যারা বিল্ডিংয়ে কাজ করেন তারা জানেন, এগুলো এক একটা অনেক দাম, কিন্তু একটু যত্ন করলে, একটু পরিষ্কার করে রং করলে কিন্তু আবার চার বছর পাঁচ বছর পর পর্যন্ত ব্যবহার করা যায়, জং ধরবে না। তো অবশ্যই অবশ্যই আমরা চেষ্টা করব, কাজ করব, কর্ম করব। কাজ করতে লজ্জা নেই, কর্ম করে খেতে লজ্জা নেই। আমরা সব সময় কাজ কর্ম করবো ইনশাল্লাহ। আর কেমন হয়েছে আপনারা জানাবেন।